অধীর চৌধুরীর ভোট প্রচারে নওদাতে এলেন ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখার্জী। উল্লেখ্য, নওদা ব্লক কংগ্রেসের অন্তর্গত কেদারচাঁদপুর টু অঞ্চল কংগ্রেসের নেতৃত্বে অধীর চৌধুরীর একটি নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয় আজকে সন্ধ্যা নাগাদ। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মীনাক্ষী মুখার্জী। পথসভাটি অনুষ্ঠিত হয় ত্রিমোহনী বাজার সংলগ্ন পানবাজারে। মীনাক্ষী মুখার্জী ছাড়াও উক্ত পথসভায় উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা গোরা ঘোষ, শ্রমিক মণ্ডল, প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি মোশাররফ হোসেন মধু, নওদা ব্লক কংগ্রেসের সভাপতি সুনীল কুমার মণ্ডল, নওদা ব্লক কংগ্রেসের অবজারভার গাবাই দাস তুহিন, কেদারচাঁদপুর টু অঞ্চল কংগ্রেস সভাপতি মোজাম্মেল হক, কংগ্রেস নেতা মেরফুল শেখ ও ও আরও বাম ও কংগ্রেসের নেতা কর্মীবৃন্দ। দেখুন সেই ভিডিও।
আচ্ছা,
তিনি আলোচনা করছিলেন জয়েন্ট জন্য তার আলোচনাটা রাখবেন।
কি রে, সামনে যাচ্ছে তো কিছু ভাবছাই না যে কি একদম।
যে কথা বলছিলাম বন্ধু, আর এ রাজ্যের বুকে যারা গত তেরো বছর ধরে সরকার চালাচ্ছে, তারা মাঝে মাঝে এই মঞ্চে উঠে সভায় সমাবেশে তারা বলবার চেষ্টা করে যেন তারা নাকি বিজেপির বিরুদ্ধে লড়াই করছে। এ কোন তৃণমূল যারা আপনার কাছে, আমার কাছে, সাধারণ মানুষের কাছে ভোট চাইবার এখনো নৈতিক অধিকার দেখায়?
এই ছি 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 ছি।
কি করেছে তৃণমূল? গত তেরো বছর ধরে আপনার এই রাজ্যে তৃণমূল কংগ্রেস যেভাবে সরকার চালিয়েছে, আপনি দেখেছেন একের পর একটা জায়গাতে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। কোথাও চাকরি চুরি, কোথাও গরু পাচার, কোথাও কয়লা পাচার থেকে শুরু করে অজস্র দুর্নীতির সঙ্গে তৃণমূল জড়িত। আর আপনার গোটা নওদা ব্লকে প্রত্যেকটা পঞ্চায়েতে তৃণমূলের চোর পঞ্চায়েতের মেম্বাররা একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা লুট করেছে। কিন্তু এই একশো দিনের কাজ, মানুষের অধিকার এমনি এমনি এসেছে? এমনি এমনি আসেন। বছর কুড়ি আগে ফিরে যান, লোকসভার নির্বাচন, যে লোকসভার নির্বাচনের মধ্যে গোটা ভারতবর্ষ জুড়ে বামপন্থীদের একষট্টি জন সাংসদ, ডক্টর মনমোহন সিং এর নেতৃত্বে প্রথম ইউপিএ সরকার, যে ইউপিএ সরকার একষট্টি জন বামপন্থী সাংসদ, তারা চাইলে অনেক মন্ত্রী নিতে পারত, ঝান্ডার সাংসদরা সেদিন ডক্টর মনমোহন সিং এর সরকারকে সমর্থন করে বলল, আমরা পাঁচটা বছর পার্লামেন্টে থাকবো, মানুষের জন্য আইন প্রণয়ন করে যাব। সেই পার্লামেন্টে কংগ্রেস আর বামেদের উদ্যোগে একশো দিনের কাজের তৈরি হয়েছে, আর সেই একশো দিনের কাজকে ওরা লুট করেছে। আপনাকে আগামী তেরো তারিখ নির্বাচনে ভোট দেওয়ার সময় একটু মাথায় রাখতে হবে। তৃণমূল মঞ্চে দাঁড়িয়ে বলছে দিল্লি নাকি একশো দিনের কাজের টাকা আটকে দিয়েছে, আর বিজেপি বলছে নাকি তৃণমূল নাকি চুরি করেছে। হ্যাঁ, আমরা তো বলছি যে তৃণমূল চুরি করেছে, কিন্তু দিল্লির যে গ্রামোন্নয়ন মন্ত্রক, গোটা পশ্চিম বাংলার একজন পঞ্চায়েতের তৃণমূলের চোর মেম্বারকে অ্যারেস্ট করেছে, একজনকে অ্যারেস্ট করেনি। আসলে দিল্লির সরকার চাইছে একশো দিনের কাজটা বন্ধ করে দিতে, আর এখানকার তৃণমূল চাইছে একশো দিনের কাজে লুট করতে। আর আমরা বলছি দু হাজার চব্বিশ সালে আবার বাম এবং কংগ্রেসের নেতৃত্বে একসঙ্গে যদি আবার অষ্টাদশ লোকসভা নির্বাচনের পরে নতুন পার্লামেন্ট তৈরি হয়, একশো দিনের কাজ দুশো দিন হবে। এটা আমাদের অঙ্গীকার, এটা হচ্ছে নির্বাচনের অঙ্গীকার। আপনাকে বলবো আপনাকে বলবো আগামী তেরো তারিখ যখন আপনি নির্বাচনের প্রাককালে যাবেন ভোট দিতে, আচ্ছা আপনাদের বক্তা আছে তারা বলবেন, আমি আমার বক্তব্য শেষ করছি।
তার জন্য দীর্ঘক্ষণ থেকে আমরা অপেক্ষা করছি। পাঁচটা চল্লিশ মিনিটে আমরা সভা শুরু করেছি, অনেকখানি সময় হয়ে গেছে।
ভাই মোশাররফ, এই মোশাররফ,
এখন আজকের এই সমাবেশের প্রধান বক্তা ডিওয়াইএফআই ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদিকা, এছাড়াও ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য কমরেড মীনাক্ষী মুখার্জি, উনি এসে গেছেন। মীনাক্ষী মুখার্জিকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সামনে ঢুকবেন একদম। বক্তব্য
এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, বসো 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 বসো। ছবি তুলতে ভালো করে একটা।
শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে বাম বাম এবং কংগ্রেসের আমাদের নেতৃত্বরা, যে কথা বলছিলাম যে অ্যালবার্ট আমাদের সহযোদ্ধা, আমাদের কমরেড, আমাদের বন্ধু ভাই, ও বলছিল এবং এই দেশের নীতির কথাও বলছিল। পার্লামেন্টের ভোট তো আর শুধুমাত্র রাস্তা, নালি, জল, কল, লাইট এর ভোট নয়। রাস্তা, নালি, জল, কল, আলো থাকবে না নাকি থাকবে? থাকলে তার পয়সা কে দেবে? সেটা কি এরকমই থাকবে নাকি তার উন্নতি ঘটবে? এটা কি সরকারের দায়িত্ব হবে নাকি এটা মানুষের ব্যক্তিগত দায়িত্ব হবে? তাই পুকুর সংস্কার, কুয়ো সংস্কার, গাছ কাটা, মাটি কাটা, এর ভোট ছিল পঞ্চায়েত। কোন প্রধান, কোন মেম্বার, গোটা গ্রামের সাধারণ মানুষকে নিয়ে মিটিং করে পাড়ার কোন গরিব লোকটার একটা আবাস যোজনার ঘর আছে আগে তাকে দেওয়া দরকার। পাড়ার কে আছে যে জব কার্ডে কাজ পাচ্ছে না, তার সংসারটা চলছে না, সেটা আগে দেখা দরকার। কার বৃদ্ধ ভাতা, কার বার্ধক্য ভাতা, কার হ্যান্ডিক্যাপ ভাতা হয়নি, সেটা আগে দেখা দরকার। পঞ্চায়েত সমিতি দেখবে যে এলাকার হেলথ সেন্টার গুলো চলছে কিনা। যদি বেড নাই তো বেড বাড়াতে হবে, যদি বেড আছে তাহলে ডাক্তার করতে হবে, যদি ডাক্তার আছে তাহলে ডাক্তারের সাথে হেলথের আরো বেশি ওয়ার্কারদেরকে যুক্ত করতে হবে। অঙ্গনবাড়িটা ঠিক করে চলছে কিনা, স্কুলে মাস্টার আছে, মাস্টার যদি নেই তাহলে কি হবে, মাস্টার যদি আছে তিনি সঠিক সময় আসছেন কিনা, মিড ডে মিলের খাবারটা ঠিকঠাক করে রান্না হচ্ছে কিনা, মিড ডে মিলের খাবার যারা রান্না করছেন তারা সঠিকভাবে নিজেদের কাজ করছেন কিনা। এগুলো পঞ্চায়েতের ভোট, সমিতির ভোট, জেলা পরিষদের ভোট পেরিয়ে গেছে আট বছর। সেই ভোটে যাতে মিড ডে মিলের চাল দিদিমণির প্রিয় বালু চুরি করে, বালু বলে বুঝেন তো, কেউ না। আরে দিদির প্রিয় ভাই জ্যোতিপ্রিয় যে রেশনের চাল চুরি করেছে তার ডাক নাম বালি। ও চাল বালি চুরি করে নিয়ে গেল, আর মাস্টারদের চাকরি বিক্রি করে বান্ধবী সমেত পার্থ জেলে, আর মালিক ভট্টাচার্য গোটা ফ্যামিলি নিয়ে জেলে। আঠাশ জন জেল খাটছে, আঠাশ তৃণমূলে। তার মধ্যে চারজন মিডিল ম্যান। মিডিল ম্যান মানে কি হয়? হ্যাঁ, মিডিল ম্যান মানে কি হয়? মিডিল ম্যান, মিডিল ম্যান মানে মাঝের লোক। তার মানে তৃণমূল শুধু নেতা মন্ত্রী পোষে না, দালালও পোষে, আবার তাদেরও জেল। বাষট্টি জন জেল খাটছে সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসাররা। সেন্ট্রাল গভর্নমেন্ট মানে দিল্লির সরকারের। মনে করেন আমাকে ভোট দিয়ে আপনি জিতিয়েছেন, আমি জনপ্রতিনিধি। আচ্ছা, আমার দম আছে সরকারি পয়সা চুরি করে নেবো আমি? সরকারি পয়সা আসবে কাগজের মাধ্যমে, আমি ভুল বলছি না তো? সরকারি পয়সা সরকারের কাছে যাবে, এই চিৎকার করলে মুশকিল। বলছি আমাকে দেখতে লাগবে না, আমরা কেউ ফিল্ম স্টার নই যে আমাদেরকে ফ্রিতে দেখতে পাবে বলে ভোট দাও না। যদি আমাদের কথা আপনাদের জীবনের অভিজ্ঞতার সাথে মেলে, নিজের লড়াইটা নিজে আড়াইটা আবার কথা বলছে কাকা, নিজের লড়াইটা নিজে করবেন কিনা সেই সাহসটা নিজের বুকে জোগাতে পারছেন কিনা, আর লড়াইটা করতে গিয়ে রাস্তায় দাঁড়াতে পারছেন কিনা, আর রাস্তায় দাঁড়িয়ে লড়াইটা শেষ পর্যন্ত লড়ে জিততে পারছেন কিনা, আমাদের কথা যদি আপনার অভিজ্ঞতার সাথে মেলে তাহলে শেষ অব্দি রাস্তায় দাঁড়িয়ে লড়াইটা করুন আর অধীরদাকে ভোটে জেতান। এইটা আমাদের কথা, এটা আমাদের বার্তা। तो जिस बात पर हम थे कि सरकार का पैसा सरकार के घर जाता है, পকেটে করে নয়, ট্যাক্সের মাধ্যমে। আমি ভুল বলিনি? বলিনি তো? আবার আজান হচ্ছে, আজান হচ্ছে।